ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর একটি থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম আজকে। চমৎকার একটি থ্রি পিস কালেকশন থাকছে বাটিকের উপরে, পিওর সুতির উপরে রং তুলি বাটিক থ্রি পিস। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে খুলে দেখাবো। নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সবাই চলে আসবেন আমাদের শোরুমে।
আর ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, ঠিকানা অনুযায়ী সবাই এসে কিন্তু আমাদের শোরুমে শাড়িগুলো দেখে নিতে পারবেন, থ্রি পিসগুলো দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের নাম ঘোমটা, 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। শুরুতে একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালারটা দেখেন কতটা সুন্দর, ব্লু আর মিষ্টি কন্ট্রাস্টের উপরে থাকবে, তুলি বাটিকের উপরে পাচ্ছেন। চমৎকার। সামনের সাইড ব্যাক সাইড, সামনের সাইড ব্যাক সাইড দুই সাইডে একই রকম প্রিন্ট করা আছে। সুন্দর থ্রি পিসটা থাকছে, একটা সালোয়ার থাকছে, হাতাটা আলাদা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিব, চমৎকার কিন্তু ওড়নাটা থাকবে। দেখেন কতটা সুন্দর ওড়নাটা। এই যে প্যানেল লাগানো আছে, কিন্তু চারিদিকে প্যানেল দেওয়া আছে, আবার টার্সেল লাগানো আছে ওড়নাতে। সুন্দর ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে, পছন্দের ড্রেসটি নিতে অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, অথবা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন কতটা সুন্দর ড্রেসটি, যদি পছন্দ থাকে পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবাও কিন্তু আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন। অনলাইনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করে ফেলুন। এটা জামাটা আসবে, দুই পাশে হলো জাম কালার থাকবে, আর মাঝখানে অ্যাশ কালার দিয়ে অনেক সুন্দর করে মাল্টি কালার দিয়ে ডিজাইনটা করা আছে। পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আর দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারটা থাকবে আর এটা হাতাটা থাকবে, আলাদা আলাদা দেওয়া আছে সবগুলো। আর ওড়নাটা তো অনেক বড় ওড়না হবে, দুই দিক দিয়ে প্যানেল দেওয়া আছে এবং আসলে টার্সেল দেওয়া আছে। অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আর প্রাইসটা তো একদম রিজনেবলই পাবেন, অনেক সুন্দর, একদম রিজনেবল দামে ড্রেসগুলো নিতে পারবেন। পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু ড্রেসটি সংগ্রহ করতে পারবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসটি, দাম থাকবে 890 টাকা, একদম রিজনেবল দামে পাবেন। 890 টাকা হলে কিন্তু ড্রেসটি সংগ্রহ করতে পারবেন শোরুম থেকে। সুন্দর একটা কন্ট্রাস্টে দেখাচ্ছি, দুই দিকে অরেঞ্জ কালার থাকবে, মিষ্টি অরেঞ্জের উপরে, আর সামনে টিয়া কালার থাকবে। চমৎকার কালার কম্বিনেশন, যদি এটি ভালো লাগে এটিও নিতে পারবেন কালারটা। এটার ওড়নাটাও দেখাচ্ছি, সালোয়ারটাও দেখাচ্ছি। এটা সালোয়ার আর হলো হাতাটা আলাদা থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, অনেক বড় ওড়না থাকবে। দেখেন ওড়নাটা দেখেন, এটা সুন্দর করে টার্সেল দেওয়া আছে, প্যানেল লাগানো আছে, অনেক বড় ওড়নাটা থাকবে, চমৎকার ওড়নাটা।
সুন্দর এই কালার কম্বিনেশনটি যদি ভালো লাগে এটিও নিতে পারবেন। দাম কিন্তু একই থাকবে 890 টাকা। সুন্দর এই ড্রেসটির দাম থাকবে একদম রিজনেবল দামে পাবেন 890 টাকা। পিওর কটনের উপরে থাকছে, অরেঞ্জ এবং টিয়া কালার কন্ট্রাস্টের উপরে থাকছে। দেখেন আরেকটা দেখাচ্ছি, রানী গোলাপি উপরে থাকবে, রানী গোলাপি এবং কফি কালার কন্ট্রাস্টের, অনেক সুন্দর। দেখেন এই কন্ট্রাস্টটা চমৎকার চমৎকার। যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটি অনেক সুন্দর হবে। এই সালোয়ারটা আলাদা থাকবে, হাতাটা আলাদা থাকবে, ওড়নাটা আলাদা থাকবে। এই যে এটা ওড়নাটা থাকবে, দেখেন কত সুন্দর ওড়নাটা, কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনি ড্রেসটি নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন শোরুমে এসে কিন্তু ড্রেসটি নিতে পারবেন। অনেক অনেক বেশি সুন্দর কালার কম্বিনেশনগুলো। আর একটা কালার দেখাচ্ছি, দুই দিকে থাকবে ইট কালার, মাঝখানে ব্লু কালার, অনেক অনেক সুন্দর। দেখেন একটা থেকে একটা কালার সুন্দর। এখান থেকে আপনি সবচেয়ে সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন। নিয়ে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এখানে এসে কিন্তু আপনি পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে সুন্দর সুন্দর অনলাইনে যত ভাইরাল শাড়ি আছে সব ধরনের শাড়ি পাওয়া যায়, সব অকেশনের শাড়ি আমাদের এখানে পাবেন। সবাই আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি এবং থ্রি পিস সংগ্রহ করতে পারবেন। আর শাড়িগুলো কিন্তু ভাইরাল শাড়ি সহ সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন এবং সব ধরনের থ্রি পিস আমরা রাখার চেষ্টা করছি। নতুন করে আমরা থ্রি পিস করেছি, যারা যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।